ফ্রেন্ডস, তোমরা দেখছো তোমাদের প্রিয় YouTube channel exam my result. তো দেখো, এখন আমি আছি the West Bengal Council of Rabindra Open স্কুলিংয়ের official ওয়েবসাইটে। তো এই চ্যানেলের মাধ্যমে আমরা রবীন্দ্রমুক্ত বিদ্যালয়ের সম্বন্ধে সমস্ত কিছু আপডেট দিয়ে থাকি, কবে পরীক্ষা, কবে ভর্তি, কবে রেজাল্ট, কবে অ্যাডমিট কার্ড দেওয়া হচ্ছে, তারপর কবে স্কুল থেকে বই দেওয়া হবে, সমস্ত কিছু কিন্তু আলোচনা করে থাকি। আর এই রবীন্দ্রমুক্ত বিদ্যালয়ে এবার আজকে আমি যেটা আলোচনা করব সেটা হচ্ছে তোমাদের প্রত্যেকটা পুরো অল ওভার ওয়েস্ট বেঙ্গলে প্রত্যেকটা ডিস্ট্রিক্টে কোথায় কোথায়, কোন শহরে কোথায় কোথায় স্টাডি সেন্টার আছে, যেখান থেকে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেওয়া হয় এবং সায়েন্স, আর্টস ও কমার্স, উচ্চ মাধ্যমিকে জানি আর্টস, সায়েন্স এবং কমার্স সাবজেক্টের বিষয়ে উপরে কিন্তু পড়াশোনা করা যায়। কোথায় কোথায় ওই সমস্ত সেন্টারগুলো আছে তাদের পুরো ঠিকানা এবং ফোন নাম্বার সহকারে কিন্তু জানিয়ে দেবো, ঠিক আছে? তোমাদের রবীন্দ্রমুক্ত বিদ্যালয়ের সম্বন্ধে কোনো কিছু জানার থাকলে তোমরা অবশ্যই কমেন্টস করো, আমি কিন্তু রিপ্লাই করে দেবো। এবং রবীন্দ্রমুক্ত বিদ্যালয়, নেতাজি ওপেন ইউনিভার্সিটি এবং চাকরি সম্পর্কিত সমস্ত রকম আপডেট পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে দিয়ে সাথে থাকবে, ঠিক আছে? এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবে এবং এটি শেয়ার করে বন্ধুদেরও জানার সুযোগ করে দেবে। তো চলো শুরু করি। দেখো, এখন আমি আছি WBCROS বা West Bengal Council of Rabindra Open স্কুলিংয়ের official ওয়েবসাইটে। তো এখানে দেখো পরপর কিন্তু তোমরা দেখতেই পাচ্ছ নোটিফিকেশান, কোনো নোটিশ দেওয়া থাকলে এখানে দেওয়া হবে। একাডেমিক তোমাদের পরীক্ষার পর কোনো সাবজেক্ট সম্বন্ধে জানার হলে এখানে কিন্তু দেওয়া থাকবে। তারপর এখানে দেখো রেজাল্ট আছে, এখানে ক্লিক করে কিন্তু রেজাল্ট দেখতে পারবে তোমরা। এখানে আছে স্টাডি সেন্টার, আমরা আজ জানবো স্টাডি সেন্টার সম্পর্কিত। তো স্টাডি সেন্টারে ক্লিক করে দিলাম, দেওয়ার পর দেখো একটা নতুন পেজ কিন্তু খুলে গেল, তোমরা দেখতেই পাচ্ছ অনস্ক্রিনে। হ্যাঁ, অনস্ক্রিনে কিন্তু তোমরা দেখতেই পাচ্ছ। এখানে দেখো দেওয়া আছে স্টাডি সেন্টার, ঠিক আছে? স্টাডি সেন্টার, এখানে হচ্ছে ডিস্ট্রিক্ট নেম, ঠিক আছে? এখানে প্লিজ সিলেক্ট ডিস্ট্রিক্ট নেম, এখানে টাচ করতে হবে। করার পর কিন্তু তারপরে এখানে সাবমিট করতে হবে। করার পর কিন্তু তোমরা স্টাডি সেন্টার দেখতে পারবা। তো আমরা ডিস্ট্রিক্ট নেমের জায়গায় ক্লিক করলাম, এখানে দেখো যতগুলো ডিস্ট্রিক্ট আছে সব ডিস্ট্রিক্ট আছে। কুচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, দার্জিলিং, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর, মালদা, মুর্শিদাবাদ, নদিয়া, নর্থ 24 পরগনা, সাউথ 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম এবং পূর্ব মেদিনীপুর, ঠিক আছে? তো এখান থেকে যে কোনো একটা ধরো ক্লিক করতে হবে। আমি কোচবিহারটা ক্লিক করলাম। তোমাদের যার যেখানে বাড়ি সেখানে সেই ডিস্ট্রিক্টটা তোমরা কিন্তু ক্লিক করবে, ঠিক আছে? করার পর দেখো এখানে কুচবিহার আসলো। আসার পর দেখো এখানে কিন্তু পরপর স্টাডি সেন্টারের নাম চলে আসছে। দেখো এখানে হচ্ছে প্রথমে কোড নাম্বার স্টাডি সেন্টারের, তারপরে name and address of study center, মানে স্টাডি সেন্টারের নাম এবং ঠিকানা। তারপরে এখানে হচ্ছে কোঅর্ডিনেটরের নাম, এখানে কন্ট্যাক্ট নাম্বার, এখানে ইমেল আইডি, ঠিক আছে? দেখো যেমন প্রথম যে স্টাডি সেন্টারটা, এখানে নাম আছে হচ্ছে গোসাইহাট হাই স্কুল, ভিলেজ এবং post Gosirhat, block Sitalkuchi, PS Sitalkuchi, district Cooch Behar, pin number এত, ঠিক আছে। এখানে কোঅর্ডিনেটরের নাম আর এখানে কন্ট্যাক্ট নাম্বার। তোমরা এই ঠিকানা নিয়ে কিন্তু তোমরা গিয়ে ভর্তি হতে পারবে, বা চাইলে এখানে ফোন নাম্বার আছে, ফোন নাম্বারেও কিন্তু তোমরা কন্ট্যাক্ট করে ভর্তি হতে পারবে। তো এইভাবে কিন্তু পরপর তোমরা এইভাবে একটু স্ক্রল ডাউন করবে, নিচের দিকে আসবে, আসার পর কিন্তু এইভাবে দেখো এখানে কুচবিহার টোটাল 12টা কিন্তু সরি টোটাল 11টা হচ্ছে এখানে স্টাডি সেন্টার আছে। তার প্রত্যেকটার কিন্তু নাম, কন্ট্যাক্ট নাম্বার, ঠিকানা সমস্ত কিছু কিন্তু এখানে আছে। এইভাবে তোমরা দেখে নেবে। আমি একটু আগে দেখিয়ে দিলাম কীভাবে দেখতে হয়, ঠিক আছে। তো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। তোমাদের ভালো লাগলে একটা লাইক করে দেবে এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। কিছু জানার থাকলে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে, আমি কিন্তু রিপ্লাই করে দেবো। অনেক অনেক ধন্যবাদ তোমাদেরকে।